আমাকে দেখো। তো মেয়ে তো স্কুল যাবে, তাই জন্য ভাত, ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ করেছি। ডালের মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি। আর কিছু এখন করতে পারিনি। মেয়ে চলে গেলে স্কুলে, তারপরে একটু বেলার দিকে রান্না করতে বসবো। ভাতটা একবারে করে নিয়েছি, এটা ঠান্ডা হোক। পাখাটা একটু জোরে করে দেবো, ভালো লাগছে। টিফিনে আজকে বাউলি দিলাম। ছুটি হবে 2:30টায়, ছুটি হয়ে যাবে, তো বাড়িতে এসে ভাত খেতে পারবে। এখন তো ভাত খেয়ে গেছে, আর হালকাই টিফিন দিলাম, আর কিছু ভারী করলাম না, শুধু একটা বাউলি দিয়ে দিলাম। 2:30টায় ছুটি, আস্তে আস্তে 3টে বেজে যাবে, এসে ভাত খেয়ে নেবে। তো মেয়ে স্কুলে যাওয়ার পর এবার রান্না করতে বসে পড়লাম। তো রান্না করবো আজকে, বেগুন নিয়ে এসছে হাসবেন্ড। তো বেগুন যখন নিয়ে এসে তো ভাবলাম তাহলে মাছ দিয়ে আলু দিয়ে বেগুনে পাতলা ঝোল করি। তো এদিকে আনাজগুলো কেটে ফেলছি, তারপরে দেখছি প্লাস্টিকে দেখছি আবার মাছের ডিমও আছে, সেটা তো জানতাম না। এবার তো চলে গেছে দিয়ে, মেয়েকে দিতে চলে গেছে স্কুলে। আর এবার আমি কি করব তাই ভাবছি বসে বসে। তারপরে ভাবলাম যে এক কাজ করি, ওই ডিমটাকে আবার পেঁয়াজ আলু দিয়ে একটু ঝালই করে ফেলি, তো হয়ে যাবে রান্না দুটো। আর একবারেই বেশি করেই ভাত করে নেবো, যে রাত্রিরটাও চলে যাবে। এইদিকে মাছের ডিমটা আগে আগে করে ফেললাম, মাছ এখানে ফাটিয়ে মাছ ভেজে নেবো, ভেজে তারপরে এদিকে করব মাছের ডিমটা ঝাল করে ফেলবো। খুব ফাটছে, এর সঙ্গে একটু বেসনও দিয়েছি, তাও ফটফট করে ফাটছে, হাতে বড্ড লাগে। যাই হোক, এটা তো করতেই হবে। প্লাস্টিকে তো জানতাম না, শুধু জানি মাছ আছে, তারপর দেখছি আমার মাছের ডিমও আছে।
তো মাছের ডিমের ঝালটা করে ফেললাম, বেশ ভালো হয়েছিল খেতে। আর মেয়ের তো 2:30 ছুটি, আর বাড়িতে এসছে 3টের সময় এসে তারপরে আমি আর আমার মেয়ে ভাত খেলাম, তারপরে হাসবেন্ড খেলো, একসঙ্গে তিনজনেই খেতে বসে পড়লাম। মাছের ডিমের ঝালটা বেশ ভালোই হয়েছে, বেগুনটাও তরকারিটা ভালো হয়েছে, কিন্তু ওই মোটামুটি, আমার খুব একটা ভালো লাগে না, যেমনি ঝালটাই আমার খুব ভালো লেগেছে। এখানে ভিডিও শেষ করে দেবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।